আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, বাংলাদেশের যুব সমাজকে মাদকাসক্ত, মাদক তাদের হাতে তুলে দিয়ে যেভাবে যুব সমাজকে ধ্বংস করে ফেলেছে, আমরা বিএনপি চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের যুব সমাজকে মাদকমুক্ত করার লক্ষ্য নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে আমরা মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের জিয়া ক্রিকেট টুর্নামেন্ট বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে এবং এই দুইটা টুর্নামেন্ট শেষ হওয়ার পরে আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা মেয়েদের একটি ক্রিকেট এবং কিংবা মেয়েদের একটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করব। পাশাপাশি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির ছাব্বিশটি থানা নিয়ে আমাদের জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আমরা লোগো, ট্রফি এবং জার্সি ইতিমধ্যে উন্মোচন করেছি এবং তারই ধারাবাহিকতায় আমাদের বিএনপির পক্ষ থেকে আমাদের সকল নেতৃবৃন্দকে যে নির্দেশনা দেওয়া হয়েছে যে আমরা প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি পাড়া মহল্লায় যেখানেই মাঠ রয়েছে সেখানে যাতে আমরা আমাদের এই যুব সমাজ, আমাদের সন্তানদের জন্য একটি খেলার উপযোগী মাঠ তৈরি করতে পারি। পাশাপাশি খেলাধুলার মাধ্যমে আমাদের সন্তানদেরকে আমরা শারীরিকভাবে, মানসিকভাবে সুস্থতার জন্য যা যা করণীয় আছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল প্রকার উদ্যোগ নিয়ে আমরা চাই যে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর সমাজ গড়ার জন্য, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আছে আমরা সর্বোচ্চটুকু করব। আমরা চাই যে বাংলাদেশের খেলাধুলাকে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করা হবে। আমরা সেখানে আমাদের স্কুল কলেজ থেকে শুরু করে আমাদের যে বিষয়ভিত্তিক, বিশেষ করে যেমন বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ফুটবল, বাংলাদেশের হকি, বাংলাদেশের ব্যাডমিন্টন, বাংলাদেশের যে সাঁতার, ইন্ডিভিজুয়াল যে ইভেন্টগুলি রয়েছে যেখানে বাংলাদেশের অনেক ভালো করার সুযোগ রয়েছে, সেই ইভেন্টগুলিকে বাছাই করে আমরা প্রত্যেকটি স্কুলে, প্রত্যেকটি কলেজে প্রত্যেকটি স্পোর্টসকে বাধ্যতামূলক করে দেওয়া হবে এবং এই প্রত্যেকটি স্পোর্টসের জন্য আলাদা আলাদা যে যেই ইভেন্টের জন্য যোগ্য, যে যে ইভেন্টের জন্য পারদর্শী, আমরা সেই ধরনের ফুটবলের জন্য একজন ফুটবলারকে আমরা স্কুলে নিয়োগ দিব, আমরা ক্রিকেটের জন্য একজন ক্রিকেটারকে নিয়োগ দিব, আমরা ব্যাডমিন্টনের জন্য একজন ব্যাডমিন্টন এক্স ন্যাশনাল ন্যাশনাল যারা প্লেয়ার রয়েছেন তাদেরকে আমরা নিয়োগ দিব। এভাবে করে আমরা প্রত্যেকটি স্কুল কলেজ থেকে শুরু করে এবং মাদ্রাসা মাদ্রাসাগুলোতে আমরা যে ক্রীড়ার যে একটি চর্চা শারীরিক এবং মানসিক যে সুস্থতার জন্য দরকার, এবং সেখান থেকেও আমরা চেষ্টা করব স্কুল থেকে যাতে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশে যাতে ভালো ভালো জাতীয় পর্যায়ের খেলোয়াড় আমরা পেতে পারি, সেই কাজগুলো আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, এই কাজগুলো আমরা প্রত্যেকটি স্কুল কলেজে অবশ্যই করব এবং এটি প্রত্যেকটি স্কুল কলেজে বাধ্যতামূলকভাবে করা হবে। পাশাপাশি আমরা চাই যে প্রত্যেকটি বাবা মা যাতে তার সন্তানকে শুধু পড়াশোনা করিয়ে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার না, একজন খেলোয়াড় হিসেবে যাতে প্রতিষ্ঠিত করতে পারে, সেই জায়গাগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করব। আমাদের বাংলাদেশের আমরা জানি যে এখানে আমাদের বিকেএসপি ঢাকাতে একটি সাভারে বিকেএসপি রয়েছে, দিনাজপুরে রয়েছে, সিলেটে রয়েছে, বাট সেগুলো ঠিকভাবে কাজ করছে না। বাট আমরা চাই যে আমাদের যে সাংগঠনিক দশটি বিভাগ রয়েছে, সেই দশটি বিভাগে এই ধরনের বিকেএসপি থেকে শুরু করে বাংলাদেশে স্পোর্টস ইউনিভার্সিটি, স্পোর্টস সায়েন্স নিয়ে কাজ করার জন্য এবং যারা বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করবেন যে কোনো স্পোর্টসে, যারা তারা যাতে খেলা ছেড়ে দেওয়ার পরে যাতে তাদের একটি ভবিষ্যৎকে আমরা এনশিওর করতে পারি, তাদেরকে যাতে একটি ভাতা দেওয়া হয়। আমরা যেমন বিভিন্ন মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হয়, অবসরকালীন অনেক ভাতা দেওয়া হয়, এরকম বাংলাদেশের যারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে খেলা ছেড়ে দেওয়ার পরে তাদেরকে অবসরের ভাতা দেওয়া হবে। এই ধরনের অনেক কার্যক্রম, অনেক পরিকল্পনা আমাদের মাঝে রয়েছে। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যখন মানুষের যে একটি প্রত্যাশা, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের ভোটে আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে নির্বাচিত হয়, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দলীয়করণ মুক্ত করব, রাজনীতিকরণ মুক্ত করব। পাশাপাশি বাংলাদেশের স্পোর্টস থেকে যাতে ভবিষ্যতে আমরা প্রত্যেকটি পরিবারকে একটি অপরচুনিটি, একটি সুযোগ করে দিতে চাই যে সকলেই যাতে আমরা খেলাধুলার সাথে জড়িত হয়ে আমরা যাতে শারীরিকভাবে, মানসিকভাবে যাতে আমাদের সন্তানদের বিকাশ ঘটাতে পারি এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা একটি মাদক মুক্ত সুন্দর বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশ আমাদের গত তিপ্পান্ন বছর ধরে, স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে এসে যখন আমাদের বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের আদায়ের জন্য, বাংলাদেশের মানুষের একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবিতে যখন আমাদের ভাইদেরকে, সতীর্থ সহযোদ্ধাদেরকে জীবন দিতে হচ্ছে, প্রাণ দিতে হচ্ছে, রক্ত দিতে হচ্ছে, কিন্তু ভবিষ্যতে আমরা এই ধরনের পরিবেশ আর পরিস্থিতি কখনোই দেখতে চাই না। আমরা পাঁচই আগস্ট যখন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং বাংলাদেশের এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে ভবিষ্যতে যাতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়, সেদিকে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। এবং আজকে যারা এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি আশা করব আজকে উদ্বোধনী অনুষ্ঠান পাশাপাশি ফাইনালটিতেও যাতে সুন্দরভাবে শেষ হয় সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকের the Titans Eastern Housing One কর্তৃক যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, আমি আজকে তার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।